টিউলিপ ম্যানিয়া কিংবা টিউলিপ স্ক্যাম হল 17 শতকের নেদারল্যান্ডের পুঁজিবাজারের ভয়াবহ এক কেলেঙ্কারির অন্য নাম। পেঁয়াজের মতো দেখতে হলেও টিউলিপের বাল্ব অর্থাৎ কন্দ যে পেঁয়াজ না, এটা বিশ্বাস করতেও অনেকের সময় লেগেছিল অনেক। ডাচ পুঁজিবাজারে হুট করে এর দাম যেন আকাশ ছুঁয়ে ফেলল। তারপর দ্রুত দাম বাড়তে দেখে সবাই এই টিউলিপের বাল্ব কেনার পেছনে এলোপাথারি বিনিয়োগ শুরু করে। একসময় ক্রেতারা বুঝতে পারে যে তারা এতদিন ধরে অন্ধকারে ঢিল ছুঁড়ে এসেছে। তারা যে বিরাট বুদবুদ দেখে চোখ বন্ধ করে বিনিয়োগ শুরু করেছিল, একসময় তা পুরোপুরি প্রতারণা হিসাবে স্পষ্ট হয়ে যায়। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। টিউলিপের বাল্ব কেনার পেছনে যারা কারি কারি টাকা ঢেলেছিল তাদের বেশিরভাগের পথে বসার জোগাড় হয়। তখনকার নেদারল্যান্ডসে সহজে এবং দ্রুততার সাথে ধনী হওয়ার খায়েশ থেকে অনেকে নিজেদের বাড়ি, জমি, এমনকি সঞ্চিত স্বর্ণ বিক্রি করেও এই টিউলিপের বাল্ব কিনেছিল। কিন্তু একসময় হুট করে এর বাজার দর শূন্যের কোটায় নেমে আসে। তখন তাদের সবাইকে পথে বসতে হয়। তবে কি এমন হয়েছিল যার জন্য মানুষ এই টিউলিপের বাল্ব কেনার জন্য একেবারে মরিয়া হয়ে উঠল? তাদের অর্থনীতিতে হঠাৎ কি এমন রূপান্তরিত বা ঘটেছিল যা ওই সময়েও পুঁজিবাজারের মতো বিনিয়োগে সবাইকে উদ্বুদ্ধ করতে পেরেছিল? আসলে 17 শতকের দিকে নেদারল্যান্ডসের অর্থনীতি বেশ চাঙ্গা হয়ে ওঠে। তারা স্পেন থেকে স্বাধীনতা অর্জনের পাশাপাশি বিশ্বের নানা দেশে তাদের উপনিবেশগুলো থেকে প্রচুর অর্থ সম্পদ লুট করে আনতে থাকে। বিশেষ করে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের অর্থনীতির উন্নয়নের মধ্য দিয়ে এক স্বর্ণযুগের সূচনা করেছিল। বলা যেতে পারে তারা তখন থেকে প্রথমবারের মতো পুঁজিবাজারের ধারণা প্রতিষ্ঠা করে, আর সেখানে বিনিয়োগের মধ্য দিয়ে মানুষ তাদের অর্থনৈতিক সমৃদ্ধির নতুন পথ খুঁজে পায়। এই সময়ে বাজারে আসে টিউলিপের বাল্ব কেনার স্ক্যাম, আর এর মধ্য দিয়েই জন্ম নেয় বিশ্বের অর্থনীতির ইতিহাসের প্রথম ধোঁকাবাজির ঘটনা। অনেকের দাবি ষোড়শ শতকের শেষের দিকে অটোমান সাম্রাজ্য থেকে ইউরোপে টিউলিপের আগমন ঘটে। এই টিউলিপ ফুল তখনকার ইউরোপের ধনীদের কাছে মর্যাদার প্রতীক হয়ে উঠেছিল। ইংল্যান্ডের নানা স্থানে এই ফুলের অনেক কদর থাকলেও নেদারল্যান্ডসে এই ফুল নিয়ে ধনী ও অভিজাতদের আধিক্যতা ছিল চোখে পড়ার মতো। ফুলটির অনন্য রং এবং গড়ন তার গুরুত্ব বৃদ্ধির পেছনে ভূমিকা রাখতে পারে। শুরুতে ইংল্যান্ডের অনেক অভিজাত এই ফুল নিয়ে তাদের বাগান বাড়িতে রোপণ করে। পরে তাদের দেখাদেখি অনেকেই টিউলিপ গাছ লাগিয়ে জাতে ওঠার চেষ্টা করে, আর সেই সময় বাজারে শুরু হয় এক অসুস্থ প্রতিযোগিতা।
হঠাৎ করে টিউলিপের বাল্ব হয়ে ওঠে অনেকের কাছে মহা আরাধ্য বস্তু। বিশ্বের নানা দেশের উপনিবেশ থেকে লুট করা সম্পদের কারণে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সংশ্লিষ্টদের সম্পদের অভাব ছিল না। তাদের অনেকে অভিজাত হিসেবে জাতে ওঠার জন্য অবিশ্বাস্য উচ্চমূল্যে এই টিউলিপ ফুলের বাল্ব কিনতে থাকে। ওদিকে ঝানু ব্যবসায়ীরা এই সুযোগে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে। বাজারে সংকট সৃষ্টি হলেও অনেক সম্পদশালী এই ফুলের বাল্ব কেনার ক্ষেত্রে তাদের বিলাসিতা বন্ধ করেনি। ফলে মুহূর্তের মধ্যে এর দাম আকাশ ছোঁয়ার দশা হয়। ওদিকে জাত হিসেবে বিরল কিংবা সংকরায়নের মাধ্যমে তৈরি বৈচিত্র্য থেকেও এর দামে প্রচুর হেরফের হয়। কিছু টিউলিপের জাত অস্বাভাবিক রকমের দামি হয়ে ওঠে। অস্বাভাবিক কোনো ডিজাইন কিংবা রেখাযুক্ত টিউলিপের প্রতি ধনীদের আকর্ষণ ছিল বেশি। অন্যদিকে ভাইরাস সংক্রমণের জন্য অনেক ফুলে শিখার মতো নকশার সৃষ্টি হয়েছিল। একটু ব্যতিক্রমী এবং স্বাভাবিকভাবেই কিছুটা বিরল হওয়াতে এই ফুলগুলোর চাহিদা ছিল অনেক বেশি। ফলে এগুলো হয়ে ওঠে অবিশ্বাস্য রকমের মূল্যবান। আর সেখান থেকে লোভী হয়ে ওঠেন অনেক ব্যবসায়ী। তারা শুরুর লাভে অনুপ্রাণিত হয়ে পরে সবকিছু বিক্রিবাট্টা করে টিউলিপের বাল্বের ব্যবসায় নামেন। বাতাস ভরলে বেলুন যেভাবে ফুলতে থাকে, ঠিক সেভাবে বৃদ্ধি পেতে থাকে টিউলিপের বাজার। এই দাম বৃদ্ধি 1620 এবং 1630-এর দশকের গোড়ার দিকে সব রেকর্ড ভেঙে ফেলে। তখন একদিকে বাজারে টিউলিপের চাহিদা যেমন নাটকীয়ভাবে বেড়ে যায়, তেমনি ধনীদের মধ্যে এই ফুল সংগ্রহ নিয়ে সৃষ্টি হয় ভয়াবহ এক উন্মাদনার। 1636 সালের মধ্যে আনুষ্ঠানিকভাবে বাজারে টিউলিপের ব্যবসা শুরু হলে সেখানে আগ্রহী হয় অনেকেই। সেখানে কেবল ধনী ব্যবসায়ীরাই ছিল না, বরং মধ্যবিত্তরাও দ্রুত এবং অতিরিক্ত মুনাফার আশায় যোগ দেয়। তাদের পাশাপাশি কৃষকরাও এখানে জড়িয়ে যায়। এক পর্যায়ে ধনীরা হোঁচট খেয়ে টিকে গেলেও সর্বশান্ত হয় মধ্যবিত্ত ব্যবসায়ী এবং নিম্নবিত্ত কৃষকেরা। 1637 সালের গোড়ার দিকে ডাচদের উন্মাদনার শীর্ষে ওঠে টিউলিপ। এর একটি বাল্বের দাম ছাড়িয়ে গিয়েছিল একটি বিলাসবহুল বাড়ির দামকেও। এগুলো ক্ষেত্রবিশেষে একজন দক্ষ কারিগরের কয়েক বছরের মজুরির থেকেও বেশি হয়ে গিয়েছিল, কিংবা একজন কৃষক পুরো বছর চাষাবাদ করে যা আয় করেন, একটি টিউলিপের বাল্বের দাম ছিল তার থেকেও কয়েক গুণ বেশি। দাম বাড়তে দেখে বিক্রেতারা পর্যন্ত হুমড়ি খেয়ে বিনিয়োগ শুরু করে। 1637 সালের ফেব্রুয়ারিতে অনেক বিষয়টা বুঝতে পারে। তারা বিরক্ত হয়ে ব্যবসা থেকে সরে যায়। বিশেষত প্রচুর বাল্ব বিক্রি করে ফেলা ব্যবসায়ীরা বাজার থেকে পুঁজি সরিয়ে নিতে শুরু করে। তখন হুট করে উচ্চ লাভের সেই প্রত্যাশার বেলুনটা ফুটো হয়ে যায়। ডাচদের বেশিরভাগের কাছে বাজারে টিউলিপের ওপর বিনিয়োগের আস্থা অনেকটাই কমে যায়। এই সময় বাইরে থেকে প্রচুর টিউলিপের বাল্ব ভেড়ে ডাচ বন্দরে। রাতারাতি এর দাম কমে গিয়ে বেশিরভাগ বিনিয়োগকারী দেউলিয়া হয়ে পড়ে।
শুরুতে ফুলের জনপ্রিয়তা বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে পেশাদার চাষিরা ভাইরাসযুক্ত বাল্বের জন্য বেশি দাম হাঁকতে শুরু করেছিল। দাম ক্রমাগত বৃদ্ধি পেতে পেতে তা যখন নাটকীয় রূপ নেয়, তখন 1634 সাল নাগাদ ফরাসিদের কাছেও চাহিদা সৃষ্টি হয়। এই সময় নতুন করে ফটকাবাজরা বাজারে প্রবেশ করে। তাদের মাধ্যমে 1636 সাল জুড়ে বিরল প্রজাতির টিউলিপ বাল্বের চুক্তিমূল্য বৃদ্ধি পেতে পেতে আকাশ ছোঁয়ার দশা হয়। ওদিকে সেই বছরেরই নভেম্বরের মধ্যে সাধারণ টিউলিপের বাল্বের দামও বৃদ্ধি পায়। 1636-37 সালের শীতকালে টিউলিপ নিয়ে উন্মাদনা শীর্ষে পৌঁছায়। এর চাষ নিয়ে কিছু চুক্তি 5-12 হাত বদল হয়। তবে চুক্তিগুলো পূরণ করার জন্য কোনো টিউলিপ ফুলের ডেলিভারি কখনোই দেয়া হয়নি। 1637 সালের 3 ফেব্রুয়ারি হার্লেমে যে সংকট শুরু হয় তা হুট করে ধস নামায় টিউলিপ ব্যবসায়। সেখানে একজন নিলামকারী বেশ কয়েকবার মূল্য কমিয়ে আনা সত্ত্বেও ইচ্ছুক ক্রেতা খুঁজে পায়নি। শুরুতে তার এই ব্যবসায়িক বিপর্যয়ের প্রকৃত পরিস্থিতি অজানা থাকলেও পরে অনেকেই সতর্ক হয়। 1637 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকেই টিউলিপের ব্যবসায় যে পতন ঘটে তা নিয়ে অনেক স্থানে ব্যবসায়ীরা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। 7 ফেব্রুয়ারি টিউলিপ চাষিরা আমস্টারডামে একটি জাতীয় পরিষদে প্রতিনিধি নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়ে। তারা এতদিন ধরে কিনতে থাকা শেয়ারগুলোর ব্যাপারে সন্দিহান ছিল। পরিস্থিতি অনিশ্চিত হয়ে পড়েছিল তাদের জন্য, কারণ ক্রেতাদের মাঝে চুক্তি মেনে টিউলিপ কেনা কিংবা বিক্রির আগ্রহ ছিল না। পাশাপাশি চুক্তিপত্র অনুযায়ী কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কোনো আইনি ভিত্তিও ছিল না তখন। এজন্যই দরপতন আরও অবিশ্বাস্য দ্রুততায় ঘটে। তারা বিষয়টি নেদারল্যান্ডসের আদালতের সামনে আনার চেষ্টা করে, কিন্তু শুরু থেকে নানা হম্বিতম্বি করলেও বিশেষ কোনো ফল পাওয়া যায়নি। ডাচ আদালতে শরণাপন্ন হলে তারা টিউলিপ স্ক্যাম অর্থাৎ টিউলিপ ম্যানিয়া সম্পর্কে তাদের রায় দিতে অস্বীকৃতি জানায়। টিউলিপ ব্যবসায়ীরা সব জায়গা থেকে প্রতারিত হয়ে আদালত থেকেও ব্যর্থতার মুখ দেখে। তারপর তারা সিটি কাউন্সিলের কাছে তাদের দাবি দেওয়া প্রেরণ করে। তাতে বিশেষ সুবিধা করতে না পারলেও আইনসভা গ্রীষ্মকালে তাদের নতুন চুক্তির ব্যাপারে নতুন সিদ্ধান্ত দেয়। তারা এই চুক্তির অনুমতি দেওয়ার জন্য পূর্বের সমস্ত চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয়। তবে নানা কারণে সমস্যাটি দীর্ঘায়িত হয় এবং তাতে উপকৃত হয় বড় ব্যবসায়ীরা, যারা আগেই বাজার থেকে তাদের অর্থ সরিয়ে ফেলেছিল। তখন সরকার সালিশ বা অন্য কোনো উপায়ে তাদের সমস্যা সমাধানের উদ্যোগ বিবাদমান পক্ষের উপরই ছেড়ে দেয়। সেই পক্ষগুলো তখন পরস্পর সংঘাতে লিপ্ত হয়। শেষ অবধি তারা ইতিবাচক কোনো সিদ্ধান্তেই আসতে পারেনি। টিউলিপ ব্যবসায়ীদের অবস্থা হয় ভিক্ষা চাই না কুত্তা সামলার মতো। তারা যে কোনো মূল্যে লাভ বাদ দিয়ে মূলধন রক্ষার চেষ্টা চালায়। এমন অবস্থায় মে মাসে রায় আসে যে ক্রেতারা মূল্যের 3.5% ফি দিয়ে যে কোনো বিদ্যমান চুক্তি বাতিল করতে পারে।
এই পরিস্থিতিতে ডাচ আদালত 1639 জুড়ে বেশ কয়েকটি টিউলিপ বিরোধের নিষ্পত্তি নিয়ে ব্যস্ত ছিল। তবে শেষ পর্যন্ত বেশিরভাগ চুক্তি টেকেনি। শুরুতে টিউলিপ নিয়ে মামলা হলেও ক্রেতা বিক্রেতার সংঘাতে সেসব অন্য মামলায় রূপ নেয়। এই ঘটনার অর্থনৈতিক ধাক্কা নেদারল্যান্ডসের ইতিহাসে আজও স্মরণীয়। বিশ্বের নানা দেশের বাণিজ্য অনুষদের শিক্ষার্থীদের জন্য এই ঘটনা এখনও অনেক গুরুত্বপূর্ণ এক case study. Dear viewers, tulip mania কিংবা টিউলিপ স্ক্যাম নিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি এখানেই। যদি এই ভিডিওটি থেকে ইতিহাসের নতুন এক অধ্যায় নিয়ে জেনে থাকেন তাহলে শেয়ার করে অন্যদেরও জানাবার সুযোগ করে দিতে পারেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্প ছড়িয়ে দিন সবদিকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।